প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের কাছে যে প্রশ্নোত্তর এনেছি সেগুলি বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ে বাংলা থার্ড সেমিস্টার মাইনরের 2 নম্বরের প্রশ্ন উত্তর। এই প্রশ্নোত্তরগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের প্রশ্ন হলো, পদাবলী শব্দটিকে প্রথম ব্যবহার করেছিলেন? না, পদাবলী শব্দটি প্রথম দ্বাদশ শতকের কবি জয়দেব ব্যবহার করেছিলেন। কোন বৈষ্ণব পদকর্তাকে অভিনব জয়দেব বলা হয়? না, প্রাক চৈতন্য যুগের শ্রেষ্ঠ পদকর্তা বিদ্যাপতিকে অভিনব জয়দেব বলা হয়। কবি সার্বভৌম এই উপাধি বিদ্যাপতিকে কে দিয়েছিলেন? না, অধ্যাপক শঙ্করী প্রসাদ বসু। গৌরচন্দ্রিকা প্রথম কোথায় পাওয়া যায়? না, খেতুরির মহোৎসবে প্রথম গৌরচন্দ্রিকা গাওয়া হয়েছিল। পূর্বরাগের শ্রেষ্ঠ কবি কে? না, চণ্ডীদাস। অভিসারের শ্রেষ্ঠ কবি কে? না, গোবিন্দ দাস। মাথুর ও প্রার্থনা পর্যায়ের শ্রেষ্ঠ কবি কে? না, কবি বিদ্যাপতি। দ্বিতীয় বিদ্যাপতি কে? না, গোবিন্দ দাস কবিরাজকে দ্বিতীয় বিদ্যাপতি বলা হয়। চণ্ডীদাসের ভাবশিষ্য কাকে বলা হয়? জ্ঞানদাসকে। পদাবলীর প্রধান কয়েকটি পর্যায়ের পরিচয় দাও। পদাবলীর পর্যায়গুলি আছে গৌরচন্দ্রিকা, পূর্বরাগ, অভিসার, মাথুর, ভাবোল্লাস ও প্রার্থনা ইত্যাদি। পদাবলী নায়িকাদের প্রধান কয়টি শ্রেণী ভাগ করো। অভিসারিকা, উৎকণ্ঠিকা, বিপ্রলব্ধা, খণ্ডিতা, কলহান্তরিকা, পর্ষিত ভর্তিকা প্রভৃতি শ্রেণীতে ভাগ করা হয়েছে। অভিসারের আধ্যাত্মিক ব্যাখ্যা কী? না, পরমাত্মার সন্ধানে জীবাত্মার অভিসার ও মিলনকে আধ্যাত্মিকভাবে ব্যাখ্যা করা হয়েছে। এক কথায় ভক্ত ও ভগবানের মিলনোচ্ছাকে অভিসারের তাৎপর্য। লীলা কীর্তন কয় প্রকার ও কী কী? না, পূর্বরাগ মূলত দুই প্রকার, দর্শনজাত ও শ্রবণজাত। তবে দর্শনজাত পূর্বরাগ 3 রকম ও শ্রবণজাত পূর্বরাগ 5 রকম। কবি কর্ণপুর তাই 8 প্রকার পূর্বরাগের কথা বলেছেন। চৈতন্যকে কার মিলিত বিগ্রহ বলা হয়? না, চৈতন্যকে রাধা ও কৃষ্ণের মিলিত বিগ্রহ বলা হয়। তিনি রাধা ভাবদূতি ও সুবলিত শ্রীকৃষ্ণ রূপে বন্দিত হয়েছেন। এ সখী হামারি সুখের নাহি ওর পদটি কার লেখা, কোন পর্যায়ের পদ, এটি কোন ভাষায় লেখা, ওর শব্দের অর্থ কী? না, পদটি বিদ্যাপতির লেখা, এটি মাথুর পর্যায়ের পদ, এটি ব্রজবুলিতে লেখা, ওর শব্দের অর্থ সীমা। ভণিতা কাকে বলে? বৈষ্ণব পদে বা প্রাচীন ও মধ্যযুগের কাব্যের শেষে কবির নামযুক্ত পঙক্তি বা পরিচয়দানকে ভণিতা বলা হয়। আচ্ছা, অভিসারের প্রস্তুতি পর্বে পদটি প্রথম পঙক্তি কি কার রচনা? না, কণ্টক গাড়ি কমল সম পদতল, রচয়িতা গোবিন্দ দাস। বৈষ্ণব পদাবলী এরকম নামকরণ হয়েছে কেন? না, বিষ্ণু জনিত চ বৈষ্ণব, বিষ্ণু শ্রীহরি নারায়ণ বা শ্রীকৃষ্ণ। তাহলে বৈষ্ণব অর্থে শ্রীহরি, বিষ্ণু বা শ্রীকৃষ্ণের অস্তিত্বে বিশ্বাসী ব্যক্তি বা ব্যক্তি সম্প্রদায়। পদাবলী অর্থে ইষ্ট বা আরাধ্যকে স্মরণ করার জন্য রাগরাগিনী যুক্ত গেয় কবিতার সমষ্টি।
বৈষ্ণব পদাবলীতে প্রাক চৈতন্য, চৈতন্য, উত্তর চৈতন্য যুগে বৈষ্ণব সাধক ভক্ত কবি সম্প্রদায় প্রলয়লীলা বিচিত্ররূপে রসে আপনার মনের রঙে রচনা করেছেন। প্রতিটি পদে রাগরাগিনীর উল্লেখ আছে। গৌরচন্দ্রিকা কাকে বলে? না, গৌরচন্দ্রিকা কথাটির আবিধানিক অর্থ হলো ভূমিকা, কিন্তু বৈষ্ণব পদাবলীতে গৌরচন্দ্রিকা হলো গৌরচন্দ্রে চন্দ্রিকা, অর্থাৎ রাধা কৃষ্ণের প্রণয় লীলার বর্ণনামূলক পালাকীর্তন গীতির প্রারম্ভে রাধাভাবে ভাবিত গৌরাঙ্গ মূর্তির চিত্র ভক্তদের সামনে গীত হওয়ার রীতি খেতুরির মহোৎসব থেকে শুরু হয়। এই রাধাভাবে ভাবিত গৌরাঙ্গ গীতি পদাবলী হল গৌরচন্দ্রিকা। গৌরচন্দ্রিকা ও গৌরাঙ্গ বিষয়ক পদের পার্থক্য কী? না, গৌরচন্দ্রিকা গৌরাঙ্গ বিষয়ক পদেরই অংশ বিশেষ, কিন্তু গৌরাঙ্গ বিষয়ক পদমাত্র গৌরচন্দ্রিকা নয়। আর গৌরাঙ্গ বিষয়ক বাল্যলীলা থেকে শুরু করে নীলাচলে দিবোন্মাদ অবস্থা পর্যন্ত যে কোনো বিষয় অবলম্বনে লেখা পদকে গৌরাঙ্গ বিষয়ক পদ বলা হয়। কিন্তু রাধাভাবে ভাবিত গৌরাঙ্গদেবের যে বিশেষ ভাব বিহ্বল কৃষ্ণতন্ময় চিত্র এবং এই ভাবকে কেন্দ্র করে রচিত এবং গীত যে সমস্ত পদে পাওয়া যায় সেগুলিকে গৌরচন্দ্রিকা বলে। পরবর্তী প্রশ্ন, পূর্বরাগ কাকে বলে? ইংরেজিতে যাকে বলা হয় লাভ অ্যাট ফার্স্ট সাইট, বাংলায় তাই বলা হয় পূর্বরাগ। নায়ককে দেখে নায়িকার অথবা নায়িকাকে দেখে নায়কের মনে যে ধরা বা মনে লাগা ব্যাপারটি ঘটে, প্রচলিত বাংলায় তাই পূর্বরাগ। বিজ্ঞ ব্যক্তিরা পূর্বরাগের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, রতিমিলনের পূর্বে রূপ শ্রবণ, গুণ শ্রবণ, কণ্ঠ শ্রবণ, সরাসরি অথবা চিত্তে দর্শন অথবা স্বপ্নে দর্শন ইত্যাদি দ্বারা নায়ক নায়িকার পরস্পরের হৃদয়ে যে আকুলিত ভাব, পরস্পরকে কাছে পাওয়ার জন্য চিত্তের যে দারুণ অবর্ণনীয় অবস্থা, পরস্পরের মনে যে রতিভাবের জাগরণ, দুটি হৃদয়ের যে গোপন জানাশোনা, তাই হলো পূর্বরাগ। অভিসার কাকে বলে? অভিসারের শ্রেষ্ঠ কবিকে? না, পূর্বরাগের পরবর্তী পর্যায় হলো অভিসার। অভিসারে হওয়ার ইচ্ছা পূর্বনির্দিষ্ট গোপন সংকেতস্থানে গমন করে এমন নায়ক নায়িকার প্রেমের এই পর্যায়টিকে বলে অভিসার। অভিসার কত প্রকার ও কী কী? না, ৮ প্রকার। পীতাম্বর দাস তার রসমঞ্জরিতে ৮ প্রকার অভিসারের কথা উল্লেখ করেছেন, যথা জ্যোৎস্না, তামসী, বর্ষা, দিবা অভিসার, কুজ্জটিকা, তীর্থযাত্রা, উন্মত্তা সঞ্চার, কণ্টকগাড়ি, কমলসম পদতল, মঞ্জির চিরহি ঝাঁপি। সহজে গদ্যে অনুবাদ করো। উদ্ধৃত ত্রিপদটির সহজ গদ্যরূপ কাঁটা পুঁতে পদ্মফুলের মতো গা, গায়ের পায়ের নুপুর ছেঁড়া কাপড়ের টুকরোতে বেঁধে, অর্থাৎ শ্রীমতী রূপ উঠোন কাঁটা পুঁতে তার উপর পদ্মফুলের মতো কোমল ও সুন্দর পা রেখে ছেঁড়া কাপড় দিয়ে পায়ে নুপুর বেঁধে অভিসারে যাওয়ার অভ্যেস করছেন। মাথুর কাকে বলে? মাথুর কথাটির মূলে আছে মথুরা, একটি স্থানবাচক বিশেষ্য। অত্যাচারী রাজা কংসকে বধ করে মাথুরা সহ ব্রজধামে শান্তি ও স্বস্তির পরিবেশ গড়ে তোলার জন্য শ্রীকৃষ্ণ তার প্রেমিকা শ্রীরাধাকে কিছু না বলে তাকে ব্রজধামে ফেলে রেখে মথুরা চলে গেলেন এবং আর ফিরলেন না। এমতাবস্থায় কৃষ্ণশূন্য বৃন্দাবনে কৃষ্ণের জন্য যে মানসিক হাহাকার, বিশেষ করে শ্রীমতী রাধার যে বিরহ বিধুর করুণ মানসিক উদ্বেল অবস্থা সৃষ্টি হলো, বৈষ্ণব কবিদের রচিত শ্রীরাধার সেই মানসিক অবস্থা সংক্রান্ত পদগুলি মাথুর নামে পরিচিত। মাথুর কয় প্রকার ও কী কী? না, মাথুর আর এক নাম হলো বিরহ। এটি তিন প্রকার, যথা ভূত বিরহ, ভবন বিরহ এবং ভাবি বিরহ। আক্ষেপ অনুরাগ কাকে বলে? বিপ্রলম্ভ শৃঙ্গারে প্রিয়কে কাছে পেয়েও হারানোর সম্ভাবনায় পূর্ব থেকে বিরহ বেদনা অন্যতম রস পরিণতি প্রেম বৈচিত্র্য। এই প্রেম বৈচিত্র্যের একটি দিক হলো আক্ষেপ অনুরাগ। প্রেমের তীব্রতা হেতু নায়ক নায়িকা যখন পরস্পর মিলিত হয়েও ভাবি বিচ্ছেদের সম্ভাবনায় তীব্রভাবে ব্যাকুল চিত্ত হন এবং হৃদয়ে অনুভব করেন অতলস্পর্শী শূন্যতা, তাদের মিলনের জন্য যে সমস্ত প্রসঙ্গ বা অনুষঙ্গ সহায়ক ছিল সেগুলির প্রতি আক্ষেপ প্রকাশ করেন, এমনকি নিজের প্রতিও নিজের আক্ষেপ প্রকাশ করেন। প্রেমের এই রস পর্যায়কে আক্ষেপ অনুরাগ বলে বর্ণিত করা হয়।